আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে। আপনাদের একদম সরাসরি কারখানা থেকে কিন্তু ক্রপ টপস দেখাবো। এখানে হচ্ছে ফুল বডি ফুল হাতা আছে এবং হাফ বডি হাফ হাতা ফুল হাতা দুইটাই কিন্তু পাবেন, ঠিক আছে।
তিন তিনোটাই আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে একশো দশ টাকায় পাচ্ছেন হাফ বডি হাফ হাতাটা, আর এটা থাকবে একশো বিশ টাকা করে।
এটা একশো দশ টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য সরাসরি চলে আসতে হবে নিউ তাকা ফ্যাশনে। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
শুরুতেই হাফ হাতা দেখাচ্ছি, এটা কিন্তু এখানে স্মোকি করা, আর এটা সম্পূর্ণ স্টিচ, মানে যে কোনো বডিতে এটা পরতে পারবেন।
স্মোক করা আছে। হ্যাঁ,
এখানে টার্কিশ হাতার ভিতরে পাবেন, সম্পূর্ণ ফ্লপি, মানে ফুলে থাকবে।
আটচল্লিশ পঞ্চাশ বডি অনায়াসে পড়তে পারবে, এগুলো অনায়াসে পড়তে পারবে, অনায়াসে পড়তে পারবে।
আচ্ছা, মানে এটা ছত্রিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পরা যাবে। কালার থাকবে মাত্র, মানে এটা প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা মিনিমাম ছয়টা নিতে হবে। হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখাই। মিনিমাম ছয়টা ফুল ক্যাশ অনে দিচ্ছেন,
সুপ ক্যাশ না, হ্যাঁ মিনিমাম ছয়টা নিতে হবে।
মিনিমাম ছয়টা, একশো দশ টাকা।
হ্যাঁ
এটা একটা কালার, সেম প্রাইস একশো দশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাও আবার ফুল ক্যাশ অনে, ঠিক আছে।
জি, ফুল ক্যাশ হবে।
আপনার যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পাবেন।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে ট্যাগ দেওয়া আছে আমাদের।
আচ্ছা, লেভেল করা থাকবে, প্রাইস থাকবে একশো দশ।
জি, লেভেলিং একশো দশ টাকা।
ওকে, কালার কতগুলো আছে ভাইয়া?
কালার আছে হিউজ, সব কালার তো ভিডিও তোলা সম্ভব নয়। যে দেখেন কালার এগুলা
আচ্ছা, আর এগুলো কিন্তু চাইলে আপনারা হচ্ছে ব্লাউজ হিসেবে ব্যবহার করতে পারবেন, স্কার্টের সাথেও পরতে পারবেন।
ব্যবহার করতে হবে। হ্যাঁ জি, মাত্র একশো একশো দশ টাকা।
প্রাইস থাকবে একশো দশ, এটা লাস্ট অন একশো দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দেখাচ্ছি হাফ বডি ফুল হাতা।
ফুল হাতা।
যেহেতু সামনে শীত, মানে শীত বলতে গেলে আসলে এই দিন থেকে শীত পড়ার কথা, বাট বাংলাদেশ এখন পর্যন্ত গরম, কিন্তু এই মাসটা শেষ হলে কিন্তু শীতের একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো এটা হবে মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকা। এগুলো সব এরকম টার্গেট করা আছে।
আচ্ছা, টার্কিশ হাতার ভিতরে কালারগুলো দেখাই।
জি জি
এটা একটা কালার একশো দশ, এটা একটা কালার, এটাও সেম প্রাইস একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা।
এটা একটা কালার একশো দশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একশো দশ টাকা।
জি
ওকে, এটাও একশো দশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একশো দশ টাকা। এটা লাস্ট অন একশো দশ। আচ্ছা, লাস্ট অন কিছু ফুল বডি ফুল হাতা দেখাবো। এগুলো কিন্তু গেঞ্জি কাপড়ের ভিতর পাবেন, একদম উইন্টার স্পেশাল।
হুম, এগুলা শীতের মতো ব্যবহার করতে পারবে,
এটাও চাইলে আপনার শাড়ির সাথে পরতে পারবেন।
করতে পারবে।
প্রাইস থাকবে ওকে, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো এগুলো টার্কিস করা আছে। হ্যাঁ, একশো বিশ টাকা। এটা মিনিমাম ছয়টা নিতে হবে।
আচ্ছা, কালারগুলো দেখাই ভাইয়া।
হ্যাঁ,
এটার ভিতর কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার একশো বিশ টাকা। যে কোনো ছয় পিস নিলে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন হোলসেলে।
ক্যাশ অন জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা কালার একশো বিশ টাকা। ওকে, সেম প্রাইস একশো বিশ।
জি
এটা একটা কালার থাকবে একশো বিশ টাকা। এটা একটা কালার একশো বিশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একশো বিশ টাকা অনলি। এটা ছিল লাস্ট অন।
হুম, সব কালার তো আপু ভিডিও বানানো সম্ভব না, এগুলো সব কালার।
ওকে, আরও আছে।
হ্যাঁ, এগুলো সব কালার।
ওকে, ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় কিন্তু সেলাই হয়, তাই না?
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।